লক্ষ্য হলো অন্য মানুষের চেয়ে ভালো হওয়া নয়, বরং আপনার আগের শব্দ। কখনো হাল ছাড়বেন না, যাই ঘটুক না কেন, আপনার চারপাশে যা ঘটছে না কেন, হাল ছাড়বেন না। মনে রাখবেন যে কখনো কখনো আপনি যা চান তা পাওয়ার ভাগ্যের একটা দুর্দান্ত স্ট্রোক। যখনই সম্ভব সদয় হন, এটা সবসময় সম্ভব। আপনি যা কিছু করেন তার কিছু প্রভাব আছে, কিছু প্রভাব আছে। কখনো কখনো কিছু জিনিস ভুল হয়ে যায়, এটা স্বাভাবিক। তবে আমাদের তিব্বতী ভাষায় একটা কথা আছে, নয়বার ব্যর্থ, নয়বার আবার চেষ্টা করুন। আপনি যত বেশি প্রেম দ্বারা অনুপ্রাণিত হবেন, আপনার কর্ম তত বেশি নির্ভীক আর মুক্ত হবে। বিবেচনা করুন যে মহান ভালোবাসা এবং মহান অর্জনগুলি বড় ঝুঁকি জড়িত। নিয়মগুলি ভালোভাবে জানুন যাতে আপনি সেগুলি কার্যকরভাবে ভাঙতে পারেন। আপনার মূল্যবোধ আর নীতির সাথে আপনার লক্ষ্যগুলি সারিবদ্ধ করুন। সমাজ যা সফল বলে মনে করে তা নয়, আপনার কাছে যা গুরুত্বপূর্ণ তা অনুসরণ করুন। স্বীকার করুন যে ব্যর্থতা এবং ব্যর্থতা যাত্রার অংশ, তারা আপনার পথ শেখার, বৃদ্ধি এবং পরিমার্জিত করার সুযোগ। সাফল্য কেবল ব্যক্তিগত লাভের জন্য নয়, এটা অন্যদের এবং বিশ্বে ইতিবাচকভাবে অবদান রাখার বিষয়। দয়া এবং সমবেদনা আপনার সাধনার অবিচ্ছেদ্য হওয়া উচিত। এটা ভালো মনে আশাবাদী হতে পছন্দ করে। ইতিবাচক দিক, সম্ভাবনা দেখুন আর চেষ্টা করুন। একটা ইতিবাচক মনোভাব একজনের শারীরিক আর মানসিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য। অন্য কারো কর্ম দেখে আপনার প্রতিক্রিয়া নির্ধারণ করা উচিত নয়। বছরে একবার এমন জায়গায় যান যেখানে আপনি আগে কখনো যাননি। নিয়মগুলো ভালোভাবে জানুন যাতে আপনি সেগুলি কার্যকরভাবে ভাঙতে পারেন। বছরে মাত্র দুটো দিন থাকে যে কিছুই করা যায় না, একটা হচ্ছে গতকাল আর অন্যটি হচ্ছে আগামীকাল। তাই আজকে ভালোবাসা, বিশ্বাস করা এবং বেশিরভাগই বেঁচে থাকার সঠিক দিন। নতুন গন্তব্যে ভ্রমণ করুন এবং যখনই সম্ভব নতুন অভিজ্ঞতা গ্রহণ করুন। সেগুলি ব্যক্তিগত বৃদ্ধি আর বৃহত্তর দৃষ্টিভঙ্গির জন্য কাছাকাছি হোক বা দূরে হোক। মননশীলতার অনুশীলন করুন এবং অতীতে ঘুরে বেড়ানোর পরিবর্তে অর্জনযোগ্য লক্ষ্য স্থির করে এবং আজকে পদক্ষেপ নেওয়ার মাধ্যমে বর্তমান মুহূর্তে ফোকাস করুন। যদি আপনাকে সদয় হওয়া আর সঠিক হওয়ার মধ্যে একটি বেছে নিতে হয়, তবে দয়ালু হওয়াটাই বেছে নিন এবং আপনি সর্বদাই সঠিক হবেন। আপনি যত বেশি প্রেমময় দয়ার অনুভূতি লালন করবেন, আপনি তত বেশি সুখী আর শান্ত হবেন। মন্দিরের দরকার নেই, জটিল দর্শনের প্রয়োজন নেই। আমাদের নিজস্ব মস্তিষ্ক, আমাদের হৃদয়, আমাদের মন্দির। দর্শন হলো দয়া।
যখন আমরা অন্যের প্রতি ভালোবাসা, দয়া অনুভব করি, তখন এটা কেবল অন্যদের ভালোবাসা আর যত্ন অনুভব করে না, তবে এটা আমাদের অভ্যন্তরীণ সুখ এবং শান্তি বিকাশ করতে সহায়তা করে। আমরা কোনো বিশেষ আধ্যাত্মিক ঐতিহ্য অনুসরণ করি বা না করি, প্রেম এবং দয়ার উপকারিতা সবার কাছে স্পষ্ট। আমাদের শেখায় যে প্রকৃত সুখ আসে সমবেদনা, ভালোবাসার ইতিবাচক কর্ম থেকে।